আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা বিশ্বাস সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো নতুন একটি বিষয় নিয়ে, নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা এবং ট্রেডিশনাল ব্যবসা আসলে কি, কোনটার কি পার্থক্য, কোনটায় কী কী সুযোগ সুবিধা রয়েছে, এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তাই সকলকে আহ্বান করব পুরো আলোচনাটা মনোযোগ সহকারে কন্টিনিউ করার জন্য। দেখেন, ট্রেডিশনাল ব্যবসা হচ্ছে আপনার প্রথমত যে জিনিসগুলো আপনার প্রয়োজন, উৎপাদনকারী প্রয়োজন, প্রোডাক্ট বা সার্ভিস এ করার জন্য আপনার উৎপাদন প্রয়োজন, তারপরে উৎপাদন করার পরে ওয়ার হাউস প্রয়োজন, তারপর হোলসেলার, বিভিন্ন জেলায় বা থানায় হোলসেলার দেওয়া হয়, হোলসেলারের প্রয়োজন, তারপরে বিজ্ঞাপন দিতে হয়, মার্কেটিং করতে হয়, দোকানে দোকানে মার্কেটিং করতে হয়, তারপরে খুচরা বিক্রেতা দোকানদারের কাছে যায়, সর্বশেষ ক্রেতা ওখান থেকে গ্রহণ করে বা কাস্টমার গ্রহণ করে। এটা হচ্ছে আপনার ট্রেডিশনাল ব্যবসা। আর নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসাটা আসলে কীরকম? নেটওয়ার্ক মার্কেটিংয়ে আপনার উৎপাদনকারী প্রয়োজন, তারপর ওয়ার হাউস, তারপরে সরাসরি স্বাধীন বিক্রেতার কাছে চলে যায়, ওখান থেকে ক্রেতা ওখান থেকে গ্রহণ করে কাস্টমার। নেটওয়ার্ক মার্কেটিং একটি অসাধারণ ব্যবসা বলা যেতে পারে। প্রথমত এখানকার কাজই হলো একে অপরকে সহযোগিতা করা, সাহায্য করা। দ্বিতীয়ত, অপরকে জিতালে আপনি নিজেই বিজয়ী হবেন। আপনি যদি আপনার মেম্বারকে জিতাতে পারেন, কাজ শেখাতে পারেন, ওকে জয় করতে পারেন, তাহলে আপনি নিজেও কী হবেন, জয়ী হবেন। এখানে মানুষ চরিত্রের উপরে সফলতা পেয়ে থাকে বা সফলতা অর্জন করে থাকে। যেহেতু এখানের কাজই হচ্ছে অপরকে সাহায্য করা, একে অপরকে করা হচ্ছে প্রথম কর্ম বা ধর্ম, তাই এখানে প্রচুর সম্মান পাবেন, পাশাপাশি সমাদরও পাবেন। এখানে আপনি এমন কিছু শিখতে পারবেন যেটা আপনার জীবনের যে কোনো ক্ষেত্রে কাজে আসবে, চাই স্টুডেন্ট লাইনে বলেন বা চাকরির লাইনে বলেন বা আপনার যে কোনো সেক্টরে আপনি এখান থেকে কি এই শিক্ষাটা কাজে লাগবে। আপনি চাই অনলাইনে কাজ করেন বা না করেন, ওইটা আলাদা ব্যাপার, কিন্তু যে কোনো যেই জায়গাতে আছেন বর্তমান, যে অবস্থানে আছেন না কেন, ওই সেক্টরে আপনার এই শিক্ষাটা কাজে লাগবে। এখানে কেউ কারো মালিক বা কেউ কারো চাকর না, এখানে কেউ কারো মালিক না বা চাকর না বা কর্মজীবী নয়। এখানে সকলেই স্বাধীন, স্বাধীন মতো কাজ করতে পারে। কেউ আপনাকে প্যারা দেবে না কাজ করার জন্য যে আপনি কাজ করেন না কি জন্য। স্বাধীন মতো আপনি এখানে কাজ করতে পারবেন। সকলের জন্য আপনার সমান সুযোগ সুবিধা, আপনার জন্য বা আমার জন্য যে সুযোগ সুবিধাগুলো কোম্পানি দিচ্ছে, আপনার জন্য একই সুযোগ সুবিধা এবং অন্য পাঁচজনের জন্য একই সুযোগ সুবিধা। এখানে আপনার বয়স কত, আপনি কি ছোট নাকি বড়, এসব আপনাকে দেখা হবে না।
আপনি কি পুরুষ নাকি মহিলা এসব দেখাতে হবে না। তারপরে জাত, ধর্ম এসব দেখাতে হবে না। আপনি কি হিন্দু নাকি মুসলমান নাকি খ্রিস্টান এইসব নিয়ে কোনো ভেদাভেদ নাই এখানে। তারপরে শারীরিক গঠন কীরকম, আপনি কি চিকন নাকি মোটা, স্বাস্থ্য খারাপ, এসব এখানে দেখা হয় না। শিক্ষাগত যোগ্যতা কতটুকু, আপনি কি 10 পাস করছেন নাকি আপনার লেখাপড়া নাই, এসব কোনো বিষয় আপনার এখানে দেখা হবে না। আপনার পোর্টফোলিও কীরকম, আপনি ধনী না গরিব, এসবের কোনো ভেদাভেদ নাই। যে কোনো সেক্টরের মানুষ এখানে কাজ করতে পারে, সবার সাথে কাজ করতে পারে। আর এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে কি জানেন, অল্প পুঁজিতে বিশাল ব্যবসার একটা সুযোগ সুবিধা। আপনি যদি অফলাইনে ট্রেডিশনাল ব্যবসা শুরু করেন, আপনার 50,000 টাকা শুরু করে 1 লাখ, 2 লাখ, 2.5 লাখ টাকা পর্যন্ত আপনার ক্যাশ লাগবে, প্রোডাক্ট করতে হবে, আপনার ইয়ে তুলতে হবে, দোকান দিতে হবে, অনেক খরচা আছে। কিন্তু এখানে অল্প পুঁজিতে আপনি একটা বিশাল একটা ব্যবসার সুযোগ পাচ্ছেন। তারপর প্রকৃতপক্ষে এখান থেকে স্বাস্থ্যটাও আপনি সুরক্ষা রাখতে পারতেছেন এবং সম্পদ তৈরির সহজ একটি রাস্তা এখান থেকে তৈরি করতে পারতেছেন। সহজ বললাম কি জন্য, দেখেন নেটওয়ার্কের সাহায্যে অনেক ইনকাম করা সম্ভব। এই যে আজকে কথা বলতেছেন মোবাইলের সাহায্যে, তাই না? গ্রামীণ, বাংলালিংক বা যে কোনো সিমের সাহায্যে। এই কোম্পানিগুলো ধরেন আজকে যদি গ্রামীণ ইউজার থাকে বাংলাদেশে 10,000 গ্রাহক থাকে, 1 মিনিট করে যদি কথা বলে 10,000 কথা, 10,000 টাকা একদিনের ইনকাম। এভাবে বাংলালিংক, রবি প্রত্যেকটা কোম্পানি কিন্তু হিউজ পরিমাণ ইনকাম করতেছে। আমাদের বাংলাদেশ প্রধানমন্ত্রী যিনি আছে, যিনি দেশ চালায়, উনি তো আর কাজ করে না। আমি আপনি যা কিছু ব্যবহার করি না কেন, সাবান, টুথপেস্ট, কাপড় চোপড় যা কিছু ব্যবহার করি, প্রত্যেকটা জিনিস থেকে সরকারকে ট্যাক্স দিতে হয়। কথার কথা, আজকে যদি আপনার সাবান ব্যবহার করে 10,000 মানুষ বাংলাদেশে, সরকারকে যদি এখান থেকে একটা সাবান থেকে যদি 5 টাকা করে ট্যাক্স নেয়, কী পরিমাণ টাকা নিতেছে দেখেন। এইভাবে প্রত্যেকটা জিনিস থেকে সরকার ট্যাক্স নিতেছে। এটাই কি আপনার নেটওয়ার্কের সাহায্যে এই পরিমাণ ইনকাম করা সম্ভব? আশা করি আপনি বুঝতে পারছেন ট্রেডিশনাল ব্যবসা আসলে কি এবং নেটওয়ার্ক মার্কেটিং আসলে কি, এটার তফাৎটা কি, এটা আশা করি বুঝতে পারছেন। আজকের মতো এখানে বিদায় নিতেছি। পরবর্তীতে আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।